যদি দেরি হয়ে যায়, আল্লাহর নবীর সঙ্গে বেয়াদবি হয়ে যাবে। এইটা মনে করে বিছানায় না ঘুমাইয়া যতক্ষণ আপনি বাড়ি না ফেরেন, এই দরজাটার সাথে আমি পিঠ লাগাইয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাই। হযরত আয়েশা বলেছেন, আমাদের বাড়িতে তেমন রান্না বান্না হতো না, মাসের পর মাস চুলায় আগুন জ্বলতো না, গোশত খুব কমই আমাদের কিসমতে হতো। মাঝে মধ্যে যদি কোনো ছাগল বা বকরি অথবা দুম্বা যদি হাদিয়া আসতো, সেটাকে জবাহ করে গোশত ভাগ করে হুজুর সবাইকে দিতেন। আবার কিছু গোশত পোটলা বেঁধে নিয়া নবীজি মদিনার রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতেন, খাদিজার কোন আত্মীয় বা বান্ধবী যদি খুঁজে পাওয়া যায়। চরিত্র কাকে বলে? চরিত্র কাকে বলে? সর্বপ্রথম রাসূলুল্লাহর উপর ঈমান আনলেন তার স্ত্রী। সুবহানাল্লাহ। সর্বপ্রথম স্ত্রীর পরে ঈমান আনলেন খাদেম। আপনি কেমন মানুষ, আপনার বউ জানে ভালো, আর জানে আপনার ড্রাইভার। বছরের পর বছর যে ড্রাইভার আপনার সাথে যা থাকে, বাড়িতে যে কাজের লোক থাকে, ওই জানে আপনার চরিত্র কেমন, ঠিক কিনা বলেন? হযরতে যায়েদ রাসূলুল্লাহর খাদেম, সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বলেন, ঈমান আনো, আমি নবী, আমার উপর ঈমান আনো। হযরত যায়েদ একটু দেরি করে নাই, সাথে সাথে মুসলমান হয়ে গেছেন। আর বলেছেন, মুহাম্মদ, অবশ্যই আপনি আল্লাহর নবী, আপনার সাথে থেকে আপনার যে ব্যবহার পাইছি, নবী ছাড়া সাধারণ মানুষের এইরকম ব্যবহার হইতে পারে না। এবার দেখেন আল্লাহ কি বলেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীজির সার্টিফিকেট দুনিয়ার কে দিল না দিল কিছুই আসে যায় না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন শরীফের ভিতরে নবীজির সার্টিফিকেট দিতেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী হে, উন্নত মহৎ চরিত্রের উপরে আপনি প্রতিষ্ঠিত। সুবহান।